ধুমধামে মহানবমী পুজো উদযাপন শিলচরে, শহর জুড়ে উৎসবের আমেজ। প্রত্যেকটি পুজো মণ্ডপে ধর্মীয় রীতি মেনে হচ্ছে মহানবমীর পুজো। বরাক উপত্যকার সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার গ্রাম এবং শিলচর শহরে মহা ধুমধামে নবমীর পুজো উদযাপিত হচ্ছে। এই দিনে দেবী দুর্গা মহিষাসুর নামক অসুরকে বধ করেছিলেন। তাই দেবী দুর্গাকে মহিষাসুর মর্দিনী বা অসুরদের বিনাশকারিণী রূপে পূজা করা হয়। এটি দুর্গাপূজার অন্যতম শেষ দিন এবং সাধারণত নবরাত্রির অংশ হিসাবে নবমী পুজো পালিত হয়। এই দিনে হোম যজ্ঞ, কুমারী পুজো এবং দেবীর মহা আরতি অনুষ্ঠিত হয়। আজ বুধবার শিলচর শহরে আনন্দ উল্লাসের সাথে মহানবমী পুজো পালন করছেন শিলচর শহরের জনগণ। শিলচর শহরে প্রত্যেকটি পুজো মণ্ডপে সকাল থেকে পুরোহিতগণদের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সেখানে দেবী দুর্গাকে পূজার্চনা করা হচ্ছে এবং ভক্তরা পুরোহিতগণদের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে দেবী দুর্গার মায়ের রাতুল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। শহরের প্রত্যেকটি পুজো মণ্ডপে মহিলারা উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে উৎসবের পরিবেশকে প্রাণবন্ত করে তুলেছেন। যজ্ঞের পূর্ণ আহুতির মধ্য দিয়ে মহানবমী পুজো সমাপ্ত ঘটে। তাছাড়া প্রত্যেকটি পুজো মণ্ডপের আয়োজকরা মহানবমী পুজো শেষ হওয়ার পর ভক্তদের মধ্যে মহাপ্রসাদও বিতরণ করেন।